হ্যালো গাইস, আজকে আমি মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হচ্ছে নুডলসের পাকোড়া। একটি সসপ্যানে এক প্যাকেট ম্যাগি নুডলস, হাফ মগ পানি ও হাফ চামচ লবণ দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে নুডলসটাকে দুই মিনিটের মতো সিদ্ধ করে নিব। একটা বড় বলে সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিব। এরপর একটি ডিম ভেঙে দিব। পেঁয়াজ কুচি, রসুন কুচি ও মরিচ কুচি দিয়ে দিব। এক চামচ লবণ দিয়ে দিব। এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিব। তিন চামচ বেসন দিয়ে দিচ্ছি। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিব। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। কড়াইয়ে তেল দিয়ে হালকা গরম হলে এতে একটা একটা করে পাকোড়া ছেড়ে দিব। বাচ্চাদের টিফিনে খাওয়ার জন্য এই নাস্তাটি সহজে তৈরি করে দিতে পারেন। এক পাশ হয়ে গেলে অন্য পাশ আমি উল্টিয়ে দিব। এভাবে করে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। পাকোড়াগুলোর রং বাদামি কালার হলে এগুলো আমি নামিয়ে নিব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় বানিয়ে খেতে পারেন। Thanks for watching.